যেদিন তুই আসলি ওই দিন দুইজনে সিদ্ধান্ত নিলাম আর আমরা আমাদের জন্য বাঁচবো না, বাঁচবো তো আমার সন্তান আর কলিজার টুকরার জন্য বাঁচবো। ঠিক এটাই সত্য, কোনো মা বাবা সন্তান আসার পরে নিজের জন্য বাঁচে না। যদি নিজের জন্য বাঁচত, ঢাকা শহরে দুই দুই চার হাজার রিক্সাওয়ালা ডেলি থাপ্পড় খায়া বাড়িতে ফিরে, পরের দিন রিক্সা হাতে উঠত না, হাতে উঠত না লজ্জায়। কিন্তু পরের দিন রিক্সা হাতে ওঠে এই কইরা কথা মনে করা যে আমি তো আমার জন্য বাইচা নাই, আমার স্ত্রী পুত্রের জন্য বাইচা আছি, আমার সন্তানের জন্য আমি বাইচা আছি, এদের ভবিষ্যৎ আমার দেখতে হবে। মানুষের থাপ্পড়ের দিকে তাকাইলে আমার চলবে না, থাপ্পড় আজকেও দেখ, তারপরও রিক্সা নিয়ে বাহির হইতে হবে। আল্লাহ রসুল কবিতা শোনার পরে যুবকের কলার ধরে বলছে, কুম আন্তা ও মালুকালি আবিকা, উঠ তুই তোর মার তো মাল তোর বাবা, বাপের বিরুদ্ধে অভিযোগ। আসেন আসেন আসেন, সুখ যদি পাইতে চাই তাহলে আজকের থেকে এক নম্বর তো হলো যে অভিযোগ আর চাহিদা, এই লানতি জিনিস আমাদের ঘরে আর জায়গা দিব। রাজি? হ্যাঁ, কে কে ওয়াদা করতে পারেন? আল্লাহ কবুল করুন। যদি আজকের থেকে আমরা এই আবদ্ধ হই যে কোনো চাহিদা নাই, কোনো অভিযোগ নাই, না চাহিদা না অভিযোগ, আমি শেষ জায়গায় চলে আসছি, শেষ জায়গায় এখনই শেষ হয়ে যাবে, সাড়ে এগারোটার ভিতরে শেষ করব। আমার অনুভূতি আছে যে আবাসিক এলাকায় দীর্ঘ রাত পর্যন্ত চিল্লা চিল্লি সমীচীন না, এই জন্য আমি দীর্ঘ রাত পর্যন্ত চিল্লা চিল্লি করব না, আমি বুঝাইতে বুঝাইতে শেষ জায়গায় চলে আসছি। এই জন্য আমাদের।